তো বন্ধুরা, এখন আমি ভারত সেবা আশ্রমে আছি, আর দূরে দেখতাছেন আপনারা পাহাড়, এটা হইলো নীলাচল পাহাড়, এখানেও মা কামাখ্যা দেবীর মন্দির।
সো নমস্কার বন্ধুরা, কেমন আছো বন্ধুরা? হটাৎ করে দেখছেন আমি ট্রেনের মধ্যে। অ্যাকচুয়ালি বন্ধুরা, আমি গুয়াহাটি যাচ্ছি, গুয়াহাটি মা কামাখ্যা বাড়ি মন্দিরে যাব। কারণ হয়েছে Ambubachi Mela আর দুদিন বাদে স্টার্ট হবে, তাই আমি মা কামাখ্যা দেবীর দর্শন করতে যাচ্ছি। আর আপনারা আমার ব্লগের মাধ্যমে মা কামাখ্যা দেবীর দর্শন করতে পারবেন। সো আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? আর এই যে দেখতে পাচ্ছেন, আমি এবার এসেছি ভারত সেবা আশ্রমে। এটা হলো ভারত সেবা আশ্রম, এখানে থাকবো আর এখানে থেকে থেকে মা কামাখ্যা দেবীর মন্দিরে দর্শন করতে যাব। আর এই যে ভারত সেবা আশ্রমের ভিউটা দেখেন, খুব সুন্দর। এটা হলো আমাদের প্রণবানন্দ মহারাজের আশ্রম। এই যে দেখতে পাচ্ছেন, সবাই নিচে কমেন্ট জয় গুরু মহারাজ বলবেন, ঠিক আছে? আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের গুরু মহারাজ। আর এই যে আমার মামা, আমার মামাও আশ্রমের স্বামীজি।
তো বন্ধুরা, এখন আমি ভারত সেবা আশ্রমে আছি, আর ভারত সেবা আশ্রমের এখন আমি একদম মানে উপরের ফ্লোরও আছি। আর আপনারা যেন ওই যে দূরে দেখতেছেন আপনারা পাহাড়, এটা হইলো নীলাচল পাহাড়, এখানেও মা কামাখ্যা দেবীর মন্দির। সো আপনারারে আমি মা কামাখ্যা দেবীর মন্দিরের দর্শন করাইমু। এখন মানে Ambubachi Mela স্টার্ট হইব, আর এখানে মা কামাখ্যার মন্দির প্লাস অন্যান্য বিভিন্ন মন্দিরে আপনারা দর্শন করাইমু, প্লাস সাথে আপনারা সাধু সন্ন্যাসী মানে অনেক নানান মানে আপনারা মানে খুব অনেক অনেক আনন্দ পাইবেন। আপনারা শিলচরের বা যেখানেই থাকেন, আপনারা ঘর থেকে বইয়া বইয়া আমার ব্লগসের মাধ্যমে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? সো আমার ইউটিউব চ্যানেল Sandip Roy Maitra, এই ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ সন্দীপ RM blogs, এই ফেসবুক পেজটা আপনারা ফলো করে রাখবেন, ঠিক আছে? সো এখন খুব বেশি টায়ার্ড হয়ে গেছি। সো আজকের লিগে এতটুকুই। So bye.